এটা চাপটি পিঠা।
চাপটি, চাপটি না?
হ্যাঁ, এটা হচ্ছে বট।
চাপটি। এটা বট, এটা হাঁসের মাংস।
হ্যাঁ,
2-4 লোক, এই 2-4 লাখ লোক হয়।
2-4 লাখ?
লাখ।
কাকা বুঝে বলছেন?
হ্যাঁ,
2-4 লাখ আপনার দোকানে?
আজকে শুক্রবারের দিন, বন্ধর দিন, আজকে 8-10 হাজার লোক হইবে।
8-10 হাজার লোক হইব?
8-10 লাখ।
8-10 লাখ?
লাখ।
মানে বন্ধের দিনে 8-10 লাখ, আর বন্ধ ছাড়া 2-1 লাখ লোক হয়, আসে।
2-1 লাখ। হয়, ডেলি হয়।
কি বলেন কাকা, সত্যি? আমার এটা কাকা বিশ্বাসই হইতেছে না।
নীলা মার্কেটের আশেপাশের পরিবেশ দেখলে আপনার মনে হবে আপনি কোনো এক মেলায় ঘুরতে এসেছেন।
অলরেডি আমাদের জন্য আপনার চিতই পিঠা আর হচ্ছে হাঁসের মাংস চলে এসেছে। একটু হাঁসের মাংসটা দেখি আমরা। ঝাল কেমন ভাই? মানে মশলাটা একটু বেশি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ব্লগটার আগের ব্লগে আমি আপনাদের বলেছি কিভাবে আপনারা নীলা মার্কেট আসবেন এবং এখানে আমরা শম্ভু মামার দোকানের কত ধরনের টাটকা গরম গরম সব মিষ্টি খেলাম, আর সাথে দেখলাম 1.5 কেজি ওজনের গরম চমচম মিষ্টি, আর সাথে ছিল ট্রলারে করে ঘোরার মতো সুন্দর সুন্দর জায়গা। পূর্বের ব্লগটি দেখতে চাইলে উপরের ডান পাশে বেল আইকনে ক্লিক করে দেখে আসতে পারেন। তবে আজকের ব্লগটিতে আমরা এই মার্কেটের এত সুন্দর সুন্দর হাঁসের দোকানগুলোর মাঝে খুঁজে বের করব আনোয়ারা কাকির স্পেশাল হাঁসের মাংসের দোকান। কারণ আমরা শুনেছি তার রান্না করা মাংস যারাই খেয়েছে তারা আবারও এখানে আসতে বাধ্য হয়েছে। তবে তার আগে আমরা আশেপাশের হাঁসের হোটেলগুলো একটু ঘুরে দেখব।
এটা হচ্ছে আপনার হাফ মানে এক প্লেট বাটি না? 250 টাকা। এখানে কয় পিস আছে?
5 পিস।
5 পিস। আন্টি, এটা কি আপনার চাপটি না? চাপটি কত করে এগুলা? গরুর মাংস কত করে আঙ্কেল?
250।
250 না? এই জায়গায় সব জায়গায় আপনার হচ্ছে হাঁসের মাংস করে আপনার 250 করে না?
নীলা মার্কেটের আশেপাশের পরিবেশ দেখলে আপনার মনে হবে আপনি কোনো এক মেলায় ঘুরতে এসেছেন। দিনটি শুক্রবার থাকায় মানুষের আনাগোনা ছিল অন্যান্য দিনের তুলনায় একটু বেশি। সব থেকে বড় কথা, এই মার্কেটের বর্তমানে এত এত হাঁসের দোকান, কোনটা রেখে কোনটায় যাব আর কোন দোকানে বা কোন হোটেলে খাবারের স্বাদ সব থেকে মজাদার হবে এটা খুঁজে বার করা একটু কঠিন হয়ে গেছে। তবে আমরা আমাদের কাঙ্ক্ষিত আনোয়ারা কাকির আবদুল্লাহ পিঠাঘরের দোকানটি অবশেষে খুঁজে পেলাম।
কাস্টমারের চাপে আজ আনোয়ারা কাকির রান্নার কাজে একটু বেশি ব্যস্ত ছিল, তবুও আমরা এই ব্যস্ততার মাঝে আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করলাম।
আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
এই যে ভালো আছিলাম।
কাকি আপনার নাম কি?
আনোয়ারা।
আনোয়ারা।
হুম।
কাকি আপনি এটা কি আপনার চিতই পিঠা নাকি? সরি, এটা হচ্ছে যে চাপটি, চাপটি না?
এই না না, এটা চাপটি পিঠা। হুম, হ্যাঁ, এটা 10 টাকা করে।
চাপটি, চাপটি কত করে বিক্রি করেন এগুলো? 10 টাকা করে চাপটি না?
হুম।
আর কাকি এই ছোট এটার মধ্যে কি রান্না করতেছেন?
গরুর মাংস।
গরুর মাংস। আর এটা?
এটা হচ্ছে বট।
এটা বট।
হুম।
আর এটা কি এটা হচ্ছে হাঁসের মাংস না?
হাঁসের মাংস। হুম, হ্যাঁ।
এটা হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না হইতে আর কতক্ষণ লাগবে এই জায়গায়?
না, রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে না?
হ্যাঁ।
ও, আর বট?
বট হয় নাই।
বট এখনো হয় নাই।
না।
এটা কতক্ষণ লাগতে পারে কাকি?
ধরেন আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ।
ও, আর গরুর মাংস মনে হয় প্রায় হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গরু মাংস হয়ে গেছে। হুম।
কাকি আপনি এই জায়গায় কতদিন ধরে দোকানদারি করতেছেন?
2 বছর।
2 বছর না?
হুম। হ্যাঁ।
আপনার কোন দিনটা সব থেকে বেশি ভিড় হয় কাকি?
শুক্রবারটা আর বৃহস্পতিবারটা।
শুক্রবার আর বৃহস্পতিবার না?
হুম।
বাঁশ আর কাঠ দিয়ে বানানো এই ছোট্ট হোটেলটির আশেপাশের হোটেলগুলোর পরিবেশ থেকে বেশ ভালো ছিল। আমরা এক বাটি হাঁস আর 5টি চাপটি অর্ডার দেই। তো পাশেই একটি দোলনা ছিল, তাই একটু দোল খেতে লাগলাম আর খাবার আসার অপেক্ষায় রইলাম।
তো অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম এবং ঘোরাঘুরি করার পরে কয়েকটা জায়গায় আমি কিছু ব্লগের ভিডিও দেখলাম এবং দেখার পরে আমার কাছে মনে হলো কাকির এই জায়গায় আপনার হাঁসের মাংসের যে স্বাদটা সেটা অনেকেই পছন্দ করেছে ভিডিওর মধ্যে। তো আমারও ইচ্ছা হলো যে এখানে আসার। অলরেডি আমাদের জন্য আপনার চিতই পিঠা আর হচ্ছে হাঁসের মাংস চলে এসেছে। একটু হাঁসের মাংসটা দেখি আমরা কি কি দিয়েছে। 1 2 3 4 5 6, 6 পিস আমি হাঁসের মাংস পেয়েছি এবং প্রতিটা হাঁসের মাংসই আপনার হচ্ছে একদম মানে মাংস ছিল, হাড্ডি খুব একটা বেশি ছিল না। তো এটার প্রাইস পড়েছে আমাদের হচ্ছে 250 টাকা। আর এই যে চাপটিগুলা দেখতেছেন আপনারা, এই যে চাপটিগুলা, এই চাপটিগুলার প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 10 টাকা করে। তো আমরা রুটি দিয়ে আপনার হচ্ছে নান রুটি দিয়ে অনেক সময় খায়া দেখি, কিন্তু চাপটি দিয়ে আমাদের হচ্ছে হাঁসের মাংসটা আমাদের কেমন লাগবে এটা আমরা আজকে টেস্ট করব। আমার সাথে আছে শাওন ভাই। শাওন ভাই আর আমি আজকে এই হাঁসের মাংসটা খাবো। আমরা শুধুমাত্র এখানে আসছি আপনার নীলা মার্কেটে শুধুমাত্র এই হাঁসের মাংস খাওয়ার জন্য। সে আমাদের হাঁসের মাংস যেটা খাওয়ার জন্য এত দূর আসা। তো হাঁসের মাংসটা একটু টেস্ট করে দেখি।
ঝাল শাওন ভাই, মানে মশলাটা একটু বেশি। আমি বলবো যে হাঁসের মাংসটা 10 out of 9। তবে যারা ঝাল খায় তাদের জন্য একটু সমস্যা হতে পারে, কিন্তু ঝাল ছাড়া আপনার হাঁসের মাংসটা খুব একটা টেস্ট আসবে না। তাই হয়তোবা হাঁসের মাংসতে একটু ঝাল দেওয়া হয়। তবে হাঁসের মাংসে যদি ঝালটাকে আপনারা সহ্য করতে পারেন তাহলে আমি বলবো যে এই হাঁসের মাংসটা আপনাদের জন্য একটা বেস্ট খাবার হতে পারে এখানকার। শাওন ভাই, এখানে আসে আপনার কাছে কেমন লাগতেছে? মানে কি মনে হয় এত দূরে আসলাম আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য, আমাদের খাওয়াটা কি ফুলফিল হয়েছে?
না, সার্থক, সার্থক আমি মনে করি। হাঁসের গোস্ত খাইলাম, ভালোই লাগলো, সার্থক ভাই।
এই হাঁসের মাংসের টেস্ট কেমন, একটু আলাদা ভিন্ন কিছু?
না, টেস্ট ভালো, আপনার ঝাল আছে এটার মধ্যে, ঝালও আছে ভালো, চাপড়িটাও ভালো। চাপড়ির মধ্যে আবার ধনিয়া পাতা দেয়, ঘ্রাণ আছে একটা।
এই হোটেলের যিনি মালিক আব্দুল্লাহ কাকা, তার মজার মজার কথাগুলো একটু শুনে আসি চলুন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
তো কাকা আপনি এইখানে ব্যবসা করতেছেন কত বছর ধরে?
1.5 বছর ধরে।
1.5 বছর ধরে।
জি।
আচ্ছা, এই আপনার এই দোকানটাই মানে এখানেই ছিলেন নাকি এর আগে অন্য কোথাও ছিলেন?
না, এই জায়গায়।
এই জায়গায় না?
জি।
ও, মানে আপনার ব্যবসা কি হাঁসের মাংস?
হাঁসের মাংস, মুরগির মাংস, বট, নলি, ভর্তা, ভাত, চিতই পিঠা, চাপটি, রুমালা রুটি, এই বিরিয়ানি, তারপর আপনার ই আছে, মালাই আছে, দুধ আছে, আপনার এই চা আছে, আপনার সব পদের খাবার এনে পাওয়া যায়।
সব পদের খাবার এক জায়গায় পাওয়া যায়।
জি
তো আপনার হচ্ছে চাচি সামলায় মনে হয় হচ্ছে রান্নার আইটেম গুলো, আর আপনি মনে হয় এই জায়গায় চায়ের আইটেম গুলা সামলান,
হ্যাঁ, আমার এনে মালাই দুধের চা, দুধ, মালাই চা, আর হ্যাঁ হইল এই পাশে হইলো আপনার রুটি, চিতই পিঠা, চাপটি, পট, নলি, গরু, মুরগি, হাঁস।
রুটি। তো কাকা আপনার এই জায়গায় প্রতিদিন মানে বেচাকেনা কিরকম হয় একটু বলা যায় আমাদেরকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রাখছে তাও
ভালো হয় না? মানে প্রতিদিন কেমন কাস্টমার আসে?
মোটামুটি ভালো।
মানে কতজন হইতে পারে একদিনে কতজন? মানে নর্মালি আপনার কাকি বলে যে বৃহস্পতিবার শুক্রবার দিন বেশি হয়, তাহলে অন্যান্য দিনে
কেন তারপরও দুই চার লোক, এই 2-4 লাখ লোক হয়, লাখ।
2-4 লাখ? কাকা বুঝে বলছেন 2-4 লাখ আপনার দোকানে
হ্যাঁ, আজকে শুক্রবারের দিন, বন্ধর দিন, আজকে আর 10,000 লোক হইব,
8-10 হাজার লোক হইব।
আর 10 লাখ
8-10 লাখ মানে বন্ধের দিনে 8-10 লাখ, আর বন্ধ ছাড়া 2-1 লাখ লোক হয় আসে।
লাখ। জি, বন্ধ ছাড়া 2-1 লাখ হয়, ডেলি হয়।
কি বলেন কাকা, সত্যি?
জি,
আমার এটা কাকা বিশ্বাসই হইতেছে না, মানে এত লোক হয়
এটা জি, এন সারা Bangladesh এর মানুষ জানে নীলা মার্কেট।
নীলা মার্কেট। হ্যাঁ সেটা তো আমিও জানি। টেস্ট কারটা বেশি হয়, কাকিরটা না কাকারটা?
আমি তো তিনি আন্দা চায়ে ব্যস্ত, তাই আমি পাক করে দিলে আপনার খাইবারে মনে চাইব।
হ্যাঁ, সত্যি?
জি।
আর কাকি রান্না করলে কি একটু কম ভালো লাগবে নাকি?
না, হের তো রান্ধো ভালো, এর আমি শিখাইছি।
তারা আচ্ছা।
<laughs> কাকার কথা শুনে আমি সত্যিই অনেকটা অবাক হয়েছি। সত্যি কি তার দোকানে এত এত মানুষ হয়? কমেন্ট করে জানাবেন। যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে পরের ব্লগটি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।